হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। গলার অবস্থা কালকের থেকে আজকে একটু বেটার। তো এখন দেখো যে সাউন্ডটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তো বেটু এত জোর পরিমাণে টিভি চালিয়েছে, মানে কার্টুন দেখছে, তো আমার সাউন্ডটা আসেনি ঠিকঠাক করে। তো ওই সাউন্ডটা আমি বন্ধ করে দেন আবার ভয়েস দিচ্ছি এখন। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমারও খুব ভালো লাগবে। আর দেখো এইখানে আমি আজকে রান্না করছি শুক্তো, মানে শুক্তোর জন্য এগুলো সব কেটেছি। আর এদিকে হবে আলু পোস্ত হবে আর মাছ হবে। আজকে এইটুকুই রান্না করব। আর এখানে দেখো ভিডিওটা দেখতে একটু কেমন লাগছে, কারণ আমি ভয়েসটা আরেকবার দিচ্ছি ওই কারণে। তখন দিয়েছিলাম, বললামই তোমাদেরকে যে বেটু এত জোর টিভি চালিয়েছে আমার ভয়েসটা আসেনি, ওই কারণে আবার নতুন করে একটা সাউন্ড দিলাম। তো ঠিক আছে, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এখন আনবক্সিং করছি 12 বছর পর। তো ওখানে একটা কাপ আছে।
সুন্দর, তাই না? এই যে যেগুলো দেখছো কিছু কিছু বার করে দিয়েছি, আর কিছু কিছু পড়েছিল আমার মাথায়, মানে খেয়ালই ছিল না, ওই ডিভানের কোণে পড়েছিল, মানে ইয়েতে বক্সে, সেইগুলো বার করেছি। দেওয়ার পরে ও আনবক্সিং করছে, বলছে তোমার গিফটগুলো, ও আনবক্সিং করতে ভালোবাসে, তো সেগুলো দেখো কি করছে। বলছে এটা নিয়ে যাবো ওই বাড়িতে। আমি বলছি না থাক, এই বাড়ির জিনিসগুলো আমি ওখানে কিছু নিয়ে যাই না, সব রয়েছে এখানে। সুন্দর দেখতে। হ্যাঁ,
আর এই যে জিনিসপত্রগুলো ছিল এগুলো আমার মাথায় ছিল না যে আমার কাছে এগুলো ছিল, জানো। এগুলো ডিভানের কর্নারে পড়েছিল, পুরো র্যাপ করা ছিল, র্যাপটা আমার ছেলে আমার খুললো। তো এটা কাপের সেট, আবার কতগুলো বাটির সেট, অনেক কিছু গিফট করেছিল, মানে রিসেপশনে যে গিফটগুলো দেয় তো সেই গিফটগুলো, সেগুলো আমার খোলাই হয়নি, পড়েই ছিল। তো সেগুলো দেখো বেটু এখন খুললো, তারপরে বলছে যে ওই বাড়ি নিয়ে যাব। তো এগুলো আমি কিচ্ছু নিয়ে যাই না, এই বাড়িতে থাকে, ওই বাড়িতে রয়েছে অনেক আমার কাছে, আমি তো কিনতেই থাকি, তোমরা দেখেইছো বাজার টাজার গেলে, এই যে দেখতে পাচ্ছ। তো এগুলো খোলা ছিল, এগুলো আমি কিছু নিয়ে যাই না, এখানে আলমারির মধ্যে রেখে দিই, আবার যখন দরকার হবে তখন না হয় বার করবো। আরও অনেক রয়েছে জানো আমার কাছে গিফটগুলো, তো সেগুলো আমি নিয়েও যাইনি, এখানে আলমারির মধ্যে রেখে দিয়েছি। আর কতগুলো বেশ খুলে দিয়েছে, সেগুলো বাড়িতে ইউজও হয়ে গেছে। আর অবস্থা দেখো কি করেছে আমার ছেলে আর আমার বর দুজনে মিলে বিছানার উপরে ধস্তাধস্তি করছিল, তো পুরো অবস্থা দেখো পুরো খারাপ করেছে। আর এখন এগুলো আমি একটু বাগাবো। আর এই ব্লগটা আমার বেশ কিছুদিন আগে শ্যুট করা একটা ব্লগ, তো এখন তোমরা আমার গলার সাউন্ডটা অন্যরকম বুঝতে পারবে আর ওই ভিডিওতে অন্যরকম, কারণ এখন আমার ঠান্ডা লেগে গেছে ওই কারণে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমি তোমাদেরকে ওল্ড ভিডিওগুলো তখন আমি সময় করে উঠতে পারিনি জানো, মানে আমি যতটুকু সময় পাই সেটুকু তোমাদের সাথে শেয়ার করি। আর এই সেপ্টেম্বরের সেকেন্ড উইক থেকে পরীক্ষা আরম্ভ হয়েছে 9 তারিখ থেকে, তারপর থেকে আমি কোনো ব্লগেই দিই না, কারণ সেই সময়টা আমার ছেলেকে একটু বসাতে হয়, তো সব দিক ম্যানেজ করে আমি যতটুকু সময় পাই সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। ফাঁকা টাইমে আমি বেশ অনেকটা সময় পাই, যখন এখন একদম ফাঁকা রয়েছি, তো বেশ ভালো এখন ব্লগগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো আমি পুরো, আর এই বেডটা জানো, এই যে প্লাস্টিকটা রয়েছে, এত পরিমাণে স্লিপ করে বেড কভার, কি বলবো, মানে একবার শুলে পুরো জড়ো হয়ে যায় জানো। আগে জড়ো হতো না, কারণ এটার মধ্যে যে কাঁথাটা মানে পাড়া ছিল সে কাঁথাটা যেন ছিঁড়ে গেছে। আর আমি তো কাঁথা সেলাই করতে পারি না, এই যে কাঁথাটা দেখছো পুরো নষ্ট হয়ে গেছে। আর একটা ছিল যেন মানে বড় মতো, ওটা পুরো নষ্ট হয়ে গেছে। এটা তো মানে মোটামুটি ঠিক রয়েছে, তো এটা আমি তো সেলাই করতে পারি না, মা সেলাই করে দিয়েছিল, তো অনেক দিন গেল, এটা প্রায় নষ্ট হয়ে গেছে। তো মাকে বলেছি এবার গ্রীষ্মের সময় একটা সেলাই করে দিতে, কারণ এইটা যেন একটা না বেড কভার এরকম মানে কাঁথা না পারলে পুরো বেড কভারটা পুরো জড়ো হয়ে যায় জানো, আর কাঁথাটা না পারলে খুব স্লিপ হয়। আর আমি তোমরা বলবে যে প্লাস্টিকটা ছিঁড়ে দিলে দিদিভাই আর জড়ো হবে না, কিন্তু কেন ছিঁড়ে না জানো, কোনো বাচ্চা এলে টয়লেট টয়লেট করে দিলে বা জল ঢালাঢালি করলে তখন মানে নষ্ট হয়ে যাবে, ওই কারণে আমি আর প্লাস্টিকটা ছিঁড়ি না। আর দেখো কিছু কাপড় ছিল, মানে দুই একটা বেড কাভার যেগুলো ঢাকা নিয়েছিল, তো সেইগুলো এখন চলে এসেছি আমি কাপড়গুলো ভেজাবো বলে। আর সকালবেলা যে বাসি কাপড়গুলো ছিল নাইটি আর ওইগুলো আমি ভিজিয়ে দিয়েছি। এখন তো শাড়ি পরছি, কোনো সময় আমি নাইটিও পরি, কোনো সময় শাড়িও পরি, এরকম কিছু নয়। আর এখন দেখো আমাদের যে ফোর হুইলারটা আছে, চার চাকা গাড়িটা, তো এখন ঘরে নিয়ে এসেছি। আর আমার রুমটা সাইডে গ্যারেজটা রয়েছে। আর এই যে বালিশের কভার টভার এগুলো সব মানে ভিজিয়ে দিলাম, আর বেডটাও লাগিয়ে দিলাম। এই বালিশটা দিয়ে রেখেছি, না আমার বেডও এখনই উঠে এখন তছনছ করে দেবে। আর আমার বেড কভার যদি একটু ঠিকঠাক টান টান না থাকে না, আমার একদম ভালো লাগে না। আর এগুলো দেখো আমাদের রাস্তাতে বিক্রি করতে নিয়ে এসেছিলো গামছাগুলো, খুব ভালো, মা বললেন গামছাগুলো খুব ভালো, ওই কারণেই কিনলাম গামছাগুলো। আর এতগুলো তো ভাববে যে 3-4টে গামছা এতগুলো দিয়ে কী করবে, তো কিছু দুটোর মতো তোমাদের দাদাভাই নিয়ে যাবে, আর আমার কাছে দুটো রাখবো। আর এখানে দেখো আমার স্নান টান হয়ে গেছে, ঠাকুরকে পুজো দিচ্ছি। এখন দুদিন হলো আমি পুজো দিচ্ছি, বাবা একটু বাইরের কাজে যান, ওই কারণে আমি এখন ঠাকুরের পুজো দিচ্ছি। আর এই যে দেখো এই গণেশটা মা আগে বছর ধনতেরাসে কিনেছিল, বেশ অনেকটা বড়, ফটোতে দেখাচ্ছে ছোট কিন্তু আর কালারটাও বেশ গ্লেজি রয়েছে না ঠাকুরটা, আর বেশ ভালো দেখতে। আর এইখানে দেখো আমার ছেলের কাণ্ড, বাবা এসছেন, ও বাবার গাড়ি নিয়ে পুরো চারিদিক গাড়িটা পুরো চালিয়ে দিচ্ছে। দেখো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে মানে কি পরিমাণ বদমাইশ যে কি বলবো। গাড়ির চাবি যদি রেখেছো আমার মানে গাড়ি চালিয়ে দেবে, ওই কারণে আমরা সব সময় মানে চোখে চোখে রাখি জানো, গাড়ির মধ্যে চাবি একদম রাখি না। ও যদি দেখেছে যে গাড়ির মধ্যে চাবি রয়েছে, সঙ্গে সঙ্গে গাড়ি চালিয়ে দেবে, দেখতে পাচ্ছ?
এই দেখো, এটা বাবার কী গাড়ি বলে আমার ঠিক জানি না, এই আমেরটির যাই হোক ওই গাড়িটা, এটা হচ্ছে বাবার গাড়ি, এই সদ্যই কিনেছেন। আর তার আগে তো বাবার একটা ব্যাটারি স্কুটি রয়েছে, সেটা যেন পুরো চালিয়ে দেয় আমার ছেলে। আর এটা হচ্ছে দেখো সন্ধ্যেবেলার ভিডিও। তো আমার শাড়িগুলো হয়ে গেছিলো সব, আমাদের গ্রামে একটা মামা সেলাই করেন, তো উনি আমাকে শাড়িগুলো দিয়ে গেলেন যে হয়ে গেছে। আর যেন খুব ভালো উনি ফলস পিকোগুলো লাগান, ওই কারণে আমি আছি এখন 4-5 দিনের মতো। তো ভাবলাম বেশ হাতে অনেকটা সময় আছে, আর যে পরে তো এখন পূজা, এখন তো আমি পূজার সময় ব্লগটা এডিট করছি, এটা প্রায় 1 মাস আগের ভিডিও, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো তখন আমি শাড়িগুলো ফলস পিকো সব কিছু করে নিয়ে এসেছিলাম। আর এই শাড়িগুলো সব নতুন। এই যে হালকা কালারের শাড়িটা দেখতে পাচ্ছ, যেটা ক্রিম কালারের, ওটা আগের বছর দুর্গাপূজায় একদিন পরেছিলাম, তারপর থেকে আর পরাই হয়নি। আর এখানে যে আমার বিয়ের শাড়িগুলো ছিল সেগুলো দেখো সব রয়েছে, এখানে আমি কিছু নিয়ে যাই না। আর এগুলো দেখো কিছু কিছু শাড়ি, এগুলো আমি ফলস পিকো করতে দিয়েছিলাম, তো এগুলো সকালের দিকে দিয়ে গেছে, আর এগুলো এখন দিয়ে গেল। তো সবগুলো হয়ে গেছে একদম। ভাঁজটা দেখো কি ভালো করেছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম যে কি ভালো সুন্দর করে ভাঁজটা করেছে, আর অনেক সুন্দরভাবে সেলাই করে। কিন্তু ব্লাউজ আর এত মানে স্টাইল করে ভালো করে, এখন যে আমরা প্রিন্সেস কাট, তারপর পিছন দিকে হুক লাগানো ব্লাউজগুলো পরি, উনি ওই রকম টাইপের সেলাইটা করতে পারেন না ঠিকঠাক করে। কিন্তু বাকি যে জিনিসগুলো থাকে শাড়ির ফলস পিকো, আমি এই সেলাইগুলো এই মামার কাছ থেকে করিয়ে নিয়ে যাই, উনি খুব ভালো করেন। আর টাকাটাও অনেক কম পড়ে জানো, বাঁকুড়াতে 120 টাকার মতো নেয়, আর আমি মামাকে ফলসটা এনে দিই, তো উনি 40 টাকা 50 টাকা করে পার পিস শাড়িতে নেন আমার কাছ থেকে। আর সেলাইটাও খুব ভালো হয় আর আমার পছন্দ হয়। আর তোমরা তো জানোই আমার আবার পছন্দ হয় না সব জায়গাতে, ওই কারণে মানে ভালো যেখানে হয় সেখানে ছাড়া আমার মন মানে না, ওই কারণে এখান থেকে করিয়ে নিলাম আমি। আর মা আমাকে আটাটা মেখে দিয়েছিলেন, মানে তালের লুচি হচ্ছে তো তালের লুচির কারণে মা আমাকে আটাটা মেখে দিয়েছিলেন, আমিও মাখতে পারি। পরশু দিনকে আমি নিজেই মেখেছিলাম জানো, তালের লুচি যে মানে তালের মাড়িতে দিয়ে বানানোর জন্য। তো আজকে আমাদের বাড়িতে তালের লুচি হচ্ছে, আর আজকে আমি পুরো বেলে নিয়েছি, তারপরে ছেঁকছি। দেখো মা টিভি দেখছেন, আর পুরো মানে আগে বেলে নিয়েছি, বেলার পরে রেখে দিয়েছি সব কুলোতে, তারপরে দেখো এক এক করে আমি সবগুলো ছেঁকে নেব। এই যে দেখো বেশ অনেকগুলো ছাঁকা হয়ে গেছে আমার। আর তালের লুচি হচ্ছে আর আলুর পোস্ত হচ্ছে আজকে রাত্রিবেলার আমাদের মেনু।
আর দেখো তোমরা বলবে যে দিদিভাই নিজের নাম নিজেই করছে, তাহলে লুচিগুলো সব ভালো হয়েছিল, মানে সবগুলো ফুলেছিল। আর আমাদের তো অল্প রান্না, মানে ছোটো ফ্যামিলি, বাবা মানে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, আমি, আর এখন আমার বর এসছে, আর আমার বেটু। বেটু আবার তালের লুচি খায় না, ওর জন্য মা অল্প মানে আলাদা করে মেখে দিয়েছেন, তো সেটা ওর জন্য নর্মাল লুচি করবে, আর আমাদের সবার জন্য তালের লুচি। আমার মোটামুটি খেতে ভালো লাগে। আর আমার বর তো পিঠে তিঠে এগুলো কিছু খায় না, ওর জন্য ভাত হবে। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার লুচিগুলো পুরো কমপ্লিট, তো এতগুলোই রান্না হয়েছে। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা এখানে শেষ করি, কালকে দেখা হচ্ছে নেক্সট আর কোনো ভালো ভিডিওর সঙ্গে। তো আজকের মতো তোমাদের সবাইকে গুড নাইট, টাটা।